জানো যে ক্লাস নাইন এবং টেনের একই ধরনের প্রশ্ন হবে। আমরা এখানে দেখো প্রথমে একটা দশ মার্কের ফিল ইন the blank আছে, এ বি সি ডি, এখানে দশটা প্রশ্ন আছে, দশটা উপরে প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো থেকে তোমার দশটা গ্যাপে দশটা বসাতে হবে, তাহলে তুমি দশ মার্ক পাবে। দুই নম্বরে দেখো এ বি সি, এটা তোমার এইটাও ছিল, এ বি সি তিনটা অংশ মিলাতে হবে table, A B C D, পাঁচটা বাক্য তৈরি করতে হবে, পাঁচটা বাক্যতে পাঁচ মার্ক। তারপর তিন নম্বরটা দেখো রাইট ফর্ম অফ ভার্বের উপরে দশ মার্কের এখানে প্রশ্ন আছে। রাইট ফর্ম অফ ভার্বের যে গ্যাপগুলো, সে ভার্ব দশটা যদি তুমি উত্তর দিতে পারো দশ মার্ক পাবে, আটটা যদি পারো তাহলে আট মার্ক পাবে। তারপর change the sentence according to the direct given in the bracket, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে দেখো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স যাকে বলো, নেগেটিভ আছে, মেক অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হবে, মেক অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হবে, মেক নেগেটিভ সেন্টেন্স করতে হবে, দেখতে পাচ্ছ এভাবে সেন্টেন্সের তোমার পরিবর্তন করতে হবে, transformation of sentence. Tag question করতে হবে। পাঁচ নম্বর দেখো পাঁচ মার্কের যদি তুমি এটা ই করো ট্যাগ কোশ্চেন করো তাহলে পাঁচ মার্ক পাবে। এখানে পাঁচটায় কোনো অপশন দেওয়া নেই, পাঁচটা আছে, পাঁচটায় ট্যাগ কোশ্চেন করতে হবে। ছয় নম্বরে দেখো complete the following text, suffix এবং প্রিফিক্স এর ব্যবহার, সাফিক্স এবং প্রিফিক্স এর এখানে তোমার পাঁচটা আছে, পাঁচটা যদি করো তাহলে তুমি পাঁচ মার্ক পাবে। Fill in the gaps with appropriate preposition, preposition ব্যবহার, এখানে প্রিপোজিশন কোনো দেওয়া নাই, কিন্তু এইটা প্রিপোজিশন দেওয়া আছে, এখানে প্রিপোজিশন দেওয়া নাই, তোমাকে সঠিক প্রিপোজিশন এখানে বসাতে হবে, পাঁচটা প্রিপোজিশন বসালে পাঁচ মার্ক পর্যন্ত হবে। আট নম্বরে দেখো complete the passage with using suitable connect connectors, অর্থাৎ এই সঠিক বাক্য ব্যবহার করে সঠিক ওয়ার্ড ব্যবহার করে তোমাকে এটা একটা কানেক্টরস অর্থাৎ যুক্ত বর্ণ, যুক্ত একটা ওয়ার্ড অ্যান্ড বাট এসব যুক্ত করে এখানে তোমাকে যুক্ত করতে হবে, এর জন্য তুমি পাঁচ মার্ক পাবে। ইউজ ক্যাপিটালস অ্যান্ড পাঞ্চুয়েশন, অর্থাৎ ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষর বা কোন জায়গায় ফুল স্টপ হবে কোন জায়গায় কমা হবে এগুলো বসালে এর জন্য তুমি পাঁচ মার্ক পাবে। Write a paragraph in about, অর্থাৎ তোমার বা প্রথম যে ষাট মার্কের সেটি হলে গ্রামার অংশ এবং শেষের দিকে চল্লিশ মার্কের রাইটিং টেস্ট। প্যারাগ্রাফ আছে দুশো পঞ্চাশ শব্দের, এখানে village fair you have visited, তুমি একটা গ্রাম্য মেলা যেখানে তুমি ভ্রমণে গেছিলে সেই সময় দেখতে বলছে। Computer lab in your school, now write a an application to principal requested for a computer club, computer ক্লাবের জন্য একটা আবেদন করতে বলছে। Men cherish hobbies in their mind, write a composition about your favourite hobby, your favourite হবির উপরে একটা তোমার কম্পোজিশন লিখতে বলছে, তার জন্য তুমি কুড়ি মার্ক পাবে, অর্থাৎ চল্লিশ মার্কের রাইটিং টেস্ট এবং ষাট মার্কের গ্রামার টেস্ট। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।